আচ্ছা, সময়টা ছিল দু থেকে দু হাজার ছয় সাল, মানে বিশ্ব অর্থনীতি তখন রীতিমতো টালমাটাল, চারদিকে চরম অনিশ্চয়তা। তো এমন একটা সময়ে ওয়ারেন বাফেট কিভাবে শুধু টিকেই থাকেননি, বরং আরও বেশি সফল হয়েছিলেন? চলুন, আজকের এই আলোচনায় আমরা বাফেটের সেই অসাধারণ কৌশলগুলোই একটু কাছ থেকে দেখব।
প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এর উত্তরটা কিন্তু মোটেও সহজ নয়। যখন চারিদিকে এত অনিশ্চয়তা, তখন একজন মাস্টার ইনভেস্টর কিভাবে শুধু সেই ঝড়টা সামলান না, বরং সেই ঝড়কেই নিজের সুবিধার জন্য কাজে লাগান? বলা যেতে পারে ওই সময়টা ছিল বাফেটের ফিলসফি আর নীতির জন্য এক কঠিন পরীক্ষা।
তো প্রথমে চলুন সেই সময়কার উত্তাল পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করি। নাইন ইলেভেনের পর বিশ্ব অর্থনীতি একটা বিরাট ধাক্কা খেয়েছিল, আর এর ফলে বার্কশায়ার হ্যাথাওয়েকেও বেশ কিছু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়।
আর চ্যালেঞ্জগুলো যেন আসছিল সব দিক থেকে। একদিকে নাইন ইলেভেনের অর্থনৈতিক ধাক্কা, অন্যদিকে মার্কিন ডলারের দামও পড়তে শুরু করে। এর ওপর আবার একের পর এক হারিকেন এসে ইন্স্যুরেন্স ব্যবসায় বিশাল ক্ষতি করে দিয়ে যায়। আর হ্যাঁ, সেই সাথে কম সুদের হার তো ছিলই। মানে সব মিলিয়ে চাপটা কিন্তু বার্কশায়ারের মূল ব্যবসার উপরই এসে পড়ছিল।
এমন একটা কঠিন পরিস্থিতিতে বাফেটের প্রথম পদক্ষেপগুলো ছিল বেশ অবাক করার মতো। তিনি এমন কিছু সিদ্ধান্ত নিলেন যা তার দীর্ঘমেয়াদী আর একটু অন্যরকম চিন্তাভাবনারই পরিচয় দেয়।
একবার ভাবুন তো, বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের একজন, তিনি কেন ধনীদের জন্য ট্যাক্স কমানোর বিরুদ্ধে কথা বলবেন? ডিভিডেন্ডের ওপর ট্যাক্স কমানোর বিরুদ্ধে বাফেটের এই প্রকাশ্য অবস্থান তাকে কিন্তু অন্য কর্পোরেট লিডারদের থেকে একেবারে আলাদা করে দিয়েছিল।
বাফেটের যুক্তির পেছনে ছিল একটা অবাক করা সত্যি। ডিভিডেন্ড ট্যাক্স ফ্রি হয়ে যাওয়ায় তার নিজের ট্যাক্স রেট নেমে এসেছিল মাত্র তিন শতাংশে, অথচ তারই অফিসের রিসেপশনিস্টকে ট্যাক্স দিতে হচ্ছিল প্রায় তিরিশ শতাংশ। ভাবা যায়? আনুপাতিকভাবে দশ গুণ বেশি। বাফেটের কাছে ব্যাপারটা পরিষ্কার ছিল, এই পলিসিটা অর্থনীতিকে সাহায্য তো করছেই না, বরং বৈষম্য বাড়িয়ে দিচ্ছে।
আর ঠিক এই সময়ে বার্কশায়ার প্রায় চল্লিশ বিলিয়ন ডলার ক্যাশ টাকা জমা করেছিল। এই বিশাল অঙ্কটাই আসলে বাফেটের কৌশলের সবচেয়ে বড় ইঙ্গিত ছিল। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে শেয়ার বাজারের অবস্থা যখন ভালো না, তখন এতগুলো ক্যাশ টাকা হাতে নিয়ে বসে থাকার মানেটা কি? কেন তিনি শেয়ারে ইনভেস্ট না করে লিকুইডিটি বা নগদ টাকা বাড়াচ্ছিলেন?
এর পেছনে কারণ ছিল মূলত তিনটে। প্রথমত, ইন্স্যুরেন্স কোম্পানি হিসেবে তাদের কথা ছিল, যাই হয়ে যাক না কেন, সব ক্লেম সময় মতো শোধ করতে হবে। দ্বিতীয়ত, মার্কেটে যখন কোনো বড় সুযোগ আসবে সেটা লুফে নেওয়ার জন্য তৈরি থাকা। আর তৃতীয়ত, কোম্পানিকে যে কোনো ধরনের আর্থিক বিপর্যয় থেকে বাঁচানোর জন্য প্রস্তুত থাকা। মানে এটা একই সাথে একটা ডিফেন্সিভ এবং অ্যাটাকিং স্ট্র্যাটেজি ছিল। এই সময়টাতেই বাফেট এমন কিছু বড় আর বেশ জটিল বিনিয়োগ করেন যা বার্কশায়ারের জন্য একটা নতুন দিক খুলে দেয়। চলুন সেই বিনিয়োগগুলোর কথাই একটু জানা যাক। আচ্ছা, এমন কোনো ঝুঁকির দাম কিভাবে ঠিক করা যায় যা দেখে মনে হয় প্রায় অসীম? ইকুইটাস ডিলটা ছিল ঠিক এমনই একটা বিশাল চ্যালেঞ্জ, কারণ এখানে অ্যাসবেস্টাসের কারণে স্বাস্থ্য ঝুঁকির দায়ভারটা ছিল প্রায় অফুরন্ত। এই ব্যাপারটাকে বলা হয় লং টেল রিস্ক বা দীর্ঘমেয়াদী ঝুঁকি। মানে ষাট বা সত্তরের দশকে যে ইন্স্যুরেন্স পলিসি বিক্রি হয়েছিল সেটার জন্য ক্লেম আসছিল তার তিরিশ চল্লিশ বছর পর। ভাবুন, ঝুঁকিটা কয়েক দশক ধরে লুকিয়েছিল। বার্কশায়ারের সমাধানটা ছিল সত্যি খুব সাহসী। তারা ইকুইটাসের থেকে সাত বিলিয়ন ডলার নিয়ে তাদের সমস্ত অ্যাসবেস্টাস ক্লেমের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়, যার সর্বোচ্চ সীমা ছিল তেরো দশমিক নয় বিলিয়ন ডলার। অজিত জৈন আর বাফেট মিলে একটা বিশাল দায়কে একটা ক্যালকুলেটেড রিস্কে পরিণত করলেন আর সাথে পেলেন মূল্যবান ফ্লোট। এমন একটা জটিল ঝুঁকির পর বাফেটের পরের বিনিয়োগটা ছিল বেশ সাধারণ কিন্তু আশ্চর্যজনক। তিনি বিনিয়োগ করলেন একটা regulated utility company Mid American এনার্জিতে।
দেখুন, বাফেটের যুক্তির সৌন্দর্যটা কিন্তু এর সরলতার মধ্যেই। গ্যাস আর বিদ্যুতের মতো জরুরি পরিষেবার চাহিদা তো কখনো কমে না, তাই না? ব্যবসাটা আবার অনেকগুলো রাজ্যে ছড়ানো, তাই এক জায়গায় সমস্যা হলেও ঝুঁকি কম। আর ফল একটা স্থিতিশীল, অনুমানযোগ্য আয়, যা বার্কশায়ারের অন্য ব্যবসার ঝুঁকির সাথে একটা দারুণ ব্যালেন্স তৈরি করে।
এবার আমরা দেখব বাফেট কিভাবে তার বিনিয়োগের সিদ্ধান্তগুলোকে কর্পোরেট পরিচালনার নীতির সাথে জুড়ে দিয়েছিলেন। তার কাছে কিন্তু সবসময় নীতির স্থান ছিল লাভের ওপরে। বাফেট প্রায় ওয়াল স্ট্রিটের হেল্পার বা সহায়কদের কথা বলতেন। এই উপমাটা দিয়ে তিনি আসলে ফিনান্সিয়াল সার্ভিস ইন্ডাস্ট্রির ভেতরে থাকা স্বার্থের সংঘাতের দিকটা তুলে ধরতেন। বাফেটের কথায় এই সহায়করা, মানে ব্রোকার, অ্যাডভাইজার, ট্রেডাররা, এরা সব সময় লাভ করে, কারণ তারা ফি আর কমিশন পায়। ক্লায়েন্টের লাভ হলো নাকি লোকসান, তাতে তাদের কিছুই যায় আসে না। বিনিয়োগকারীরা শুধু একে অপরকে হারানোর চেষ্টা করে যাচ্ছে, আর আসল লাভটা কিন্তু এই মাঝের লোকগুলোই তুলে নিচ্ছে।
একটা ভালো বোর্ড অফ ডিরেক্টরস কেমন হওয়া উচিত তা নিয়ে বাফেটের নিয়মগুলো ছিল একদম পরিষ্কার। বার্কশায়ারের সব ডিরেক্টরকে নিজেদের টাকায় কোম্পানির অনেক শেয়ার কিনতে হয়। তাদের ডিরেক্টর ফি তাদের মোট আয়ের খুব সামান্য একটা অংশ, আর কোম্পানি তাদের জন্য কোনো লায়াবিলিটি ইন্স্যুরেন্সও দেয় না। এর ফলে তাদের স্বার্থ আর শেয়ার হোল্ডারদের স্বার্থে কোনো পার্থক্যই থাকে না। একজন ডিরেক্টরের স্বাধীনতা কতটা জরুরি সেটাও বাফেট খুব সুন্দরভাবেই বুঝিয়েছেন। ধরুন, যদি কোনো ডিরেক্টরের আয়ের বড় একটা অংশ আসে ডিরেক্টর ফি থেকে, তাহলে তিনি শেয়ার হোল্ডারদের ভালোর চেয়ে নিজের চাকরি বাঁচানোর দিকেই বেশি মনোযোগ দেবেন। কিন্তু সত্যিকারের স্বাধীন একজন ডিরেক্টর সব সময় শেয়ার হোল্ডারদের ভালোর কথা ভাববেন, এমনকি যদি এর জন্য তার নিজের পদও চলে যায়। সব শেষে চলুন দেখি বাফেট কিভাবে তার এই দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনাকে উত্তরাধিকার আর ভবিষ্যতের মতো বড় প্রশ্নগুলোর ক্ষেত্রেও কাজে লাগিয়েছেন। এই সংখ্যাটা কিন্তু সত্যিই অবাক করার মতো। বাফেট তার মোট সম্পদের পঁচাশি শতাংশই দান করে দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন। দুই হাজার ছয় সালে তার স্ত্রী সুসানের মৃত্যুর পর বাফেট তার সমাজসেবামূলক কাজের কৌশলে একটা বড় পরিবর্তন আনেন। তিনি ঘোষণা করেন যে তিনি তার জীবদ্দশাতেই নিজের সম্পদের পঁচাশি শতাংশ বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের মাধ্যমে ভালো কাজে দান করে দেবেন। এটা ছিল একটা যুগান্তকারী সিদ্ধান্ত। বাফেটের এই পুরো যাত্রা থেকে একটা জিনিস একদম পরিষ্কার: কঠিন সময়ে নিজের নীতির ওপর ভরসা রাখা আর দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি হল সাফল্যের আসল চাবিকাঠি। আর এটাই আমাদের জন্য ভাবার বিষয়, জীবনের বড় সিদ্ধান্তগুলো নেওয়ার সময় কোন শাশ্বত নীতিগুলো আমাদের পথ দেখাতে পারে।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত তিন ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে চারটা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স technical analysis এর সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় দেড় দুই মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ থ্রিতে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করে আমরা নিব, তাদেরকে আগামী তিন মাস বা চার মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়, অথবা stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।